কে যেন আমায় সেদিন পিছন থেকে ডাকলো। আমি আবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ শুনলাম রাতে যাওয়ার সময় একটা মেয়ের কণ্ঠ ডাক শোনা। রাতও অনেক হয়েছিল, তাই একটু ভয় ভয় অনুভব হচ্ছিল। কিন্তু কি আর করার, একটা মেয়ে ডাকলো, তাকে কি আর একা ফেলে যেতে পারি? তাই তাকে পিছন ফিরে দেখলাম, অনেক সুন্দর চেহারা, যেন পরীর মতো করছে। কাছে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম তার নাম, বাসা, কিন্তু কিছুই বলতে পারছিল না। পরে বাসা নিয়ে আসলাম, পরে তার সাথে প্রেম। এভাবে আমার স্বপ্ন সম্পর্ক ভাঙলো। সকালে ঘুম থেকে উঠে দেখি কেউ নেই।